Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ দুইটি কাহারবার প্রকার দেখাবো। এই প্রকারগুলো কিন্তু আপনারা বিভিন্ন গানের সাথে বাজাতে পারবেন। খুব সহজ কিছু প্রকার, যেগুলি কিন্তু আপনাদের অনেক গানের সাথে সঙ্গত করতে সাহায্য করবে। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো আগে শুরু করা যাক, শুনে নেওয়া যাক যে ভ্যারিয়েশন দুটো কি আছে। এবার আমি আসি প্রথম যে পার্টটি আমি দেখালাম, ধাতি ধাগতি না কিনা তাতি ধাগ ধিনা ঘিনা, ধাতি ধাগতি না কিনা তাতি তাক ধিনা ঘিনা, ধাতি ধাগ তি না কি না তাতি তাক ধিনা ঘিনা। আমরা সবাই জানি ধা, তবলায় তা সঙ্গে মায়া লাগলে ধা হয়। ধা তি মধ্যমা, মধ্যমা গাবের ঠিক মধ্য মাঝ বরাবর এখানে পড়বে তি, ধা তি ধা গ, ধা তি ধা গ তি না কি না। গাবের সাইডে একদম প্রথমে এই দিকে, সামনের দিকে, এই দূরের দিকে নয়, কাছে। তি না, খোলা আওয়াজ, তি না কি না, ধা তি ধা গ তি না কি না, তা তি তাক ধি না ঘি না। ধি তবলায় থুন সঙ্গে বায়া ধি, ধি না ঘি না। অনেক বাণীর জায়গা অনুযায়ী ফিঙ্গারিং পরিবর্তন হতে থাকে। তো সেখানে ধি বলতে আমরা ধা ধিন দিন ধা ধা ধিন দিন ধা, এখানে ধি বা ধিন সুরে বাজছে, এখানে ধি বাজছে গাবেতে, ধি না ঘি না। তাহলে কি হলো? ধা তি ধা গ তি না কি না তা তি তা ক ধি না ঘি না। ধাতি ধা গ তি না কি না তা তি তা ক ধি না ঘি না। ধাতি ধাগ, এই ছন্দ, এই নিকাশ চাই, নিকাশটা কিন্তু প্রয়োজন। ধাতি ধাগ তিনা কিনা তাতি ধাক ধিনা কিনা, ধাতি ধাক তিনা কিনা তাতি ধাক ধিনা কিনা, ধিটার উপর জোর আসবে। তিনা কিনা তাতি তাক ধিনা কিনা, ধাতি ধাক তিনা কিনা তাতি তাক ধিনা কিনা, তবেই মজাটা আসবে। ধাতি ধাক তিনা কিনা তাতি তাক ধিনা কিনা, ধাতি ধাক তিনা কিনা তাতি তাক ধিনা কিনা, ধাতি ধাক তিনা কিনা তাতি তাক ধিনা কিনা, ধাতি ধাক তিনা কিনা তাতি তাক ধিনা কিনা। ধা দ্বিতীয়টি ধাক তিনা কিনা ধাক তিনা কিনা তিনা কিনা তাক তিনা কিনা তাক ধিনা কিনা ধিনা কিনা ধাক ধিনা কিনা ধাক ধিনা কিনা ধিনা কিনা তাক তিনা কিনা ধাক ধিনা কিনা ধিনা কিনা। ধাগ ধিনা ঘিনা দুবার বাজছে, ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না অ্যান্ড তি না কি না। ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না। আগে আমরা ধাগ ও ধি না ঘি না শিখে গেছি, তাহলে ধি না ঘি না আর আলাদা করে ফিঙ্গার দেখাতে হচ্ছে না। ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তি না কি না তাক তি না কি না তাক ধি না সরি তাক তি না কি না তাক তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধি না ঘি না, ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তি না কি না তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধি না ঘি না। আমি বলটি খুব সুন্দর করে লিখে দেব। ধাগ ধি না ঘি না তাক ধাগ ধি না ঘি না তাক তি না কি না তি না কি না তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধি না ঘি ধাগ ধি না ঘি না তাক তি না কি না তি না কি না। তাহলে বলটা কিভাবে আসছে? ধাগ ধি না ঘি না একবার বাজলো, এবারে তাক তি না কি না, আবারে তি না কি না, ধাগ ধি না ঘি না তাক তি না কি না অ্যান্ড তাক তি না কি না। আর এখানে কি আসছে? তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধি না ঘি না। খুব মজাদার একটি প্যাটার্ন কাহারবার। দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা তাক তিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা তাক তিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা তাক তিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা কিনা তাক তিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দাগ দিনা কিনা তাক তিনা কিনা তিনা তিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দা। তিহাই এই বল দিয়ে করে দিন, ধা দিয়ে তিনটে ধা দিয়ে দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা দা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা ধা। তিহাইটাও আমি লিখে দেবো। দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা ধা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা ধা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিনা কিনা ধা। তো আজ ছিল এই একটি মজাদার পর্ব, দুইটি লগি উইথ একটি তিহাই। তো আরেকবার দেখিয়ে দিই। ধাতি ধাগ তি না কি না তাতি তাক ধি না ঘি না, ধাতি ধাগ তি না কি না তাতি তাক ধি না ঘি না প্রথম। দ্বিতীয়টি ধাগ ধি না ঘি না তাক তি না কি না তি না কি না, এবারে তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধি না ঘি না। তো টিউটোরিয়ালটি যদি লাইক ভালো লাগে নিশ্চয়ই আমি আশা করবো আপনারা লাইক দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমারও এই যে টিউটোরিয়াল, এই টিউটোরিয়ালগুলি সার্থক রূপ নেবে। আমি আশা রাখবো যে আপনারা প্রত্যেকেই কিছু না কিছু কমেন্টস লিখবেন। যারা উপকৃত হচ্ছেন, অনেকেই নীরবে শ্রোতার মতো থেকে যাচ্ছেন, আমি আশা রাখবো তারা আপনারা একটু আমার চ্যানেলে আসুন আর কিছু কিছু কমেন্টস করুন, মতামত দিন, তাহলে আমারও ভালো লাগবে। না হলে হয়তো আমাকে একদিন থেমে যেতে হবে, কারণ ইউটিউব অ্যালগরিদমের কাছে যদি ভালো বার্তা না পৌঁছায় তাহলে কিন্তু আমাকে হয়তো একদিন থামতে হতে পারে। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।